আহ ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার পরিচয় দিবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন। আমার মাধবপুর থানা, গিলাতুলি গ্রাম। আমার আমি একটা সাতচল্লিশ গাড়ি নিচ্ছি।
আপনি কয় বছর যাবত সাতচল্লিশ গাড়ি দিয়ে আহ, ব্যবসা পরিচালনা করছেন?
এক বছর হইব সাতচল্লিশ গাড়ি দিয়ে আমি চাষ করতেছি।
সাতচল্লিশ গাড়ি নিয়েছে।
আর এর আগে অন্য গাড়ি দিয়ে চাষ করছি প্রায় চোদ্দ পনেরো বছর হইব।
এই গাড়ির আপনার বিশেষত কিছু বলেন।
এই গাড়ির বিশেষত্ব হচ্ছে আমাদের এলাকার জন্য এটা মনে করেন নরম জমি তো, মানে চাষ করতে ভালো হয়, মানে ডাবে না,
হুম হুম। যাবে না।
এটা সবচেয়ে ভালো হয় এদিকে নরম জমি চাষ করতে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এটা তেল খরচ কেমন ভাইয়া?
তেল খরচ আমার কাছে মনে হয় যে ভালো, এক লিটার দুইশো থেকে তিনশো আমার কাছে খাইতেছে।
খাইতেছে। এটা জমির কেমন হিসাবে?
জমি ধরেন এক ট্যাঙ্কি তেল ভরলাম, এক ট্যাঙ্কি তেল আপনার ষাট লিটার ভরি আর কি, উপরে পঁয়ষট্টি লিটার লয়, আমি ষাট লিটার ভরি, মানে রাইখা দিই আর কি, আমি খালি করি না ট্যাঙ্কি।
হুম হুম।
খালি না করার কারণে আমি ষাট লিটার তেল যখন শেষ হয় তখন আমার জমি উঠে আপনার পঁয়তাল্লিশ কানি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, চল্লিশও হয়, আবার একটু নিচেও নামে।
চল্লিশ থেকে।
এটা চাষ মাটির উপরে নির্ভর করে,
ও আচ্ছা আচ্ছা। এমনি চাষ তো এই গাড়িটা ভালোই।
চাষে অনেক ভালো হয়, অন্য অন্য গাড়ি থেকে রেজাল্ট ভালো হয়।
বর্তমানে বাজারে তো অন্যান্য ট্রাক্টরের দাম বেশি, আপনি কি মানুষদেরকে সাতচল্লিশ গাড়ি নেওয়ার জন্য সাজেশন দিবেন?
আমি সাতচল্লিশ গাড়ির জন্যই ইয়ে করি, আমি আগে থেকেও মানে সাতচল্লিশ গাড়ি নেওয়ার জন্যই সাজেস্ট করি, কারণ আমি আগে সাকিব ভাইয়ের সাথে ছিলাম, ওই আগেই বলছিল গাড়ি নেওয়ার জন্য, আমার টাকায় আমার কুলাইতে পারছিলাম না, তারপরে আমি টাকা ম্যানেজ কইরা তারপরে আমি গাড়িটা নিতে একটু লেট হয়েছে।
হুম হুম হুম।
আর আগে সাজেস্ট করছি যে সাতচল্লিশ গাড়ি নিত, কেস সাতচল্লিশ নিচেও অনেকে, আর এখনো করি।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মন্তব্যের জন্য। আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম সালাম। আসসালাম।